আজ আমরা অখন্ড ভারত ইতিহাস, আদর্শ, ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে জানব। অখন্ড ভারত একটি শব্দ, একটি ভাবনা, একটি আবেগ। কেউ একে দেখে অতীতের গৌরব হিসেবে, কেউ দেখে ভবিষ্যতের স্বপ্ন হিসেবে, আবার কেউ একে ভাবে একটি বিতর্কিত রাজনৈতিক ধারণা হিসেবে। কিন্তু প্রকৃতপক্ষে অখন্ড ভারত কি? এটা কি শুধু মানচিত্রের ব্যাপার, নাকি একটি সভ্যতার আত্মা? আজকের ভিডিওতে আমরা জানব অখণ্ড ভারতের ইতিহাস, আদর্শিক ভিত্তি, বর্তমান বাস্তবতা এবং ভবিষ্যতের সম্ভাবনা। আসুন সময়ের গহ্বরে প্রবেশ করি, সত্য জানি, চিন্তা করি এবং সিদ্ধান্ত নিই। এখন প্রশ্ন যে অখন্ড ভারত কি? অখন্ড ভারত এই শব্দগুচ্ছটি অর্থে আসে বিভক্ত নয়, সম্পূর্ণ ভারত। এটি এমন একটি ধারণা যেখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এমনকি কখনো কখনো আফগানিস্তান সবই এক সভ্যতাগত অঞ্চলের অংশ হিসেবে কল্পনা করা হয়। এই ধারণার উৎস বহু প্রাচীন। সেই প্রাচীনত্বের উৎসগুলোকে আমরা আজকে জানব। মর্যাদা পেয়েছিল মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের সময়। ঋগ্বেদ ও পুরাণে ভারতবর্ষ শব্দটি ব্যবহার হয়েছে। বুদ্ধ, মহাবীর, আদিশঙ্কর, চৈতন্যদেব, গুরু নানক এই উপমহাদেশকে এক সূত্রে গেঁথেছেন। এখন প্রশ্ন যে অখন্ড ভারত শুধুই ভৌগোলিক নয়, এটি একটি আধ্যাত্মিক, সাংস্কৃতিক ঐক্যবদ্ধ। স্বামী বিবেকানন্দ, শ্রী অরবিন্দ এবং আরএসএস এর প্রতিষ্ঠা ডক্টর হেডগেওয়ার মতো মনীষীরা একে দেখেছেন সভ্যতার পুনরুজ্জীবন হিসাবে। এখন আমরা জেনে নিই এই অখণ্ড ভারতের ঐতিহাসিক পটভূমি। ভারতবর্ষ ইতিহাসে বহুবার ঐক্যবদ্ধ হয়েছে, আবারও বিভক্ত হয়েছে। বৈদিক যুগে বিভিন্ন গোষ্ঠী ও জনপদ থাকলেও ভারতবর্ষ ধারণাটি গড়ে ওঠে। মৌর্য সাম্রাজ্য সেই সময় চন্দ্রগুপ্ত ও অশোক প্রায় পুরো উপমহাদেশ একত্রিত করেছিলেন। গুপ্ত সাম্রাজ্যে বিজ্ঞান, সাহিত্য, ধর্মে সোনালী যুগ। মুঘল শাসনের সময় প্রশাসনিক ঐক্য ও সংস্কৃতির বিকাশ ঘটায়। ব্রিটিশদের আগমনের পর ভারতের একতা ধীরে ধীরে ভেঙে পড়ে। উনিশশো সাতচল্লিশ সালে বিভাজন ঘটে, তৈরি হয় পাকিস্তান, পরে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ। বিভাজনের সময় যে রক্তপাত, উদ্বাস্তু সমস্যা এবং ঘৃণার বীজ বপন হয়েছিল, তারই প্রতিক্রিয়ায় অনেকে অখন্ড ভারত ভাবনাকে একটি নৈতিক পুনঃপ্রতিষ্ঠা হিসেবে দেখে থাকেন।
আদর্শিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা আলোচনা করব। অখন্ড ভারত সম্পর্কে বিভিন্ন আদর্শের রয়েছে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি, যেমন সাংস্কৃতিক জাতীয়তাবাদ অর্থাৎ হিন্দুত্ব। আরএসএস ও সংশ্লিষ্ট সংগঠনগুলি একে দেখে সনাতন ধর্ম ও ভারতীয় সংস্কৃতির পুনরুদ্ধার হিসাবে। নাম্বার টু, রাজনৈতিক জাতীয়তাবাদ, কিন্তু চরমপন্থী এটা রাজনৈতিক পুনর্মিলনের মাধ্যমে দেখতে চান, যদিও এটি একটি অবাস্তব এবং সংঘাতপূর্ণ বলে বিবেচিত। নাম্বার তিন, সভ্যতাগত ঐক্যবোধ। শ্রী অরবিন্দ ও বিবেকানন্দের মতো মনীষীরা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক জাগরণের মাধ্যমে ঐক্য কল্পনা করেছেন। নাম্বার চার, বৌদ্ধ দৃষ্টিভঙ্গি। লুম্বিনী, বুদ্ধগয়া, চট্টগ্রাম, শ্রীলঙ্কা একত্রে বৌদ্ধ উত্তরাধিকার। অখন্ড ভারত একটি ধর্মীয় ঐতিহ্যের ধারক হিসাবেও দেখা যায়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ ঐতিহ্য। এইভাবে অখন্ড ভারত শুধুমাত্র একটি মানচিত্র নয়, এটি একটি চেতনার ঐক্য যা বাস্তবায়িত হতে পারে সহিষ্ণুতা ও সংলাপের মাধ্যমে। এখন বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতা নিয়ে আমরা আলোচনা করব। বর্তমান যুগে প্রতিটি দেশ যেমন পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা তাদের নিজস্ব স্বাধীনতা ও পরিচয়ে গর্বিত, কিন্তু এর মধ্যে কিছু প্রধান প্রতিবন্ধকতাও আছে। সেই প্রতিবন্ধকতাগুলো আমরা এখানে আলোচনা করব। ভারত পাকিস্তান বৈরিতা, যুদ্ধ, সন্ত্রাসবাদ, সীমান্ত সমস্যা, জাতীয় পরিচয়ের পার্থক্য, বাংলাদেশ ভাষা ও সংস্কৃতিতে আলাদা, ধর্মীয় বৈচিত্র্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যের সংবেদনশীলতা, আন্তর্জাতিক রাজনীতি, জাতিসংঘ ও বিশ্ব শান্তির নিয়ম মেনে সীমান্ত পরিবর্তন অগ্রহণযোগ্য। একটি দক্ষিণ এশীয় ইউনিয়ন, এটাকে বিকল্প হিসেবে যদি ভাবা যায়, তাহলে ইউরোপীয় ইউনিয়নের মতো একটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক জোট, স্বাধীনতা বজায় রেখেও ঘনিষ্ঠ সহযোগিতা, অভিন্ন ভিসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি, এই সমস্ত বিষয়ে আমাদের আলোচনা করা উচিত। দৃশ্য প্রস্তাবনা, ভারত পাকিস্তান সীমান্ত, সার্ক সম্মেলন, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মানচিত্র, সাধারণ মানুষের মতামত, এই সমস্ত বিষয়ে আমাদের আলোকপাত করা উচিত। যুদ্ধ নয়, যোগাযোগ ও সহযোগিতা হোক ঐক্যের পথ। এখন এই অখণ্ড ভারতবর্ষ অখণ্ডতার সম্ভাব্য পথ কি? অখন্ড ভারত বাস্তবায়ন সম্ভব কি? হ্যাঁ, শান্তিপূর্ণ পথেই সম্ভব। তাহলে আমাদের করণীয় বিষয়গুলো কি? করণীয় বিষয়গুলো শিক্ষা ও পাঠ্যক্রমে ঐতিহাসিক সত্য, ধর্মীয় পর্যটন যেমন গুরুদ্বার, বৌদ্ধ বিহার, হিন্দু মন্দির, অর্থনৈতিক সহযোগিতা, ভারত বাংলাদেশ রেল, ভারত নেপাল বাণিজ্য পথ, সার্ক পুনর্জীবন বা নতুন জোট, চলচ্চিত্র, সঙ্গীত, সাহিত্য বিনিময়, সংঘর্ষ সমাধানে আঞ্চলিক সংলাপ। এই বিষয়ের উপরে আমরা আলোচনা রাখব। এসব পথ অনুসরণ করে আমরা সাংস্কৃতিক, অর্থনৈতিক অখন্ড ভারত গড়ে তুলতে পারি, যেখানে স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে কিন্তু মানবিক সংযোগ অটুট হয়। এই বিষয়ে মতামত ও বিতর্কও অনেক। চলুন শুনি এই ধারণা নিয়ে বিভিন্ন মতামত। যে সমস্ত ঐতিহাসিকগণ বা সমর্থকগণ তাদের ভাষ্য দিয়েছেন, সেই ভাষ্যগুলো আমরা জানি। এক সভ্যতা এক আত্মা, বিভাজন ইতিহাসের ভুল, একসঙ্গে এগোলে সবাই লাভবান হবে, এই সমস্ত বিষয়। আর সমালোচকদের মতে এটি হিন্দু আধিপত্যের ধারণা, এই প্রচেষ্টা অন্য দেশের স্বাধীনতা খর্ব করে, এটি অঞ্চলের অস্থিরতা বাড়াবে। কিন্তু কিছু নিরপেক্ষ ভাবনাও আছে, যেমন সীমান্ত না ছুঁয়ে ঐক্য সম্ভব, সহযোগিতা, শিক্ষা ও শান্তিই মূল চাবিকাঠি। তাহলে আমাদের ভবিষ্যতের ভাবনা না, অখন্ড ভারত যদি বাস্তব হয় তবে তা হবে সহাবস্থান, সংস্কৃতি ও শান্তির মাধ্যমে, কেবল মানচিত্রের নয়, মানুষের হৃদয়ের অখণ্ডতা। রবীন্দ্রনাথ ঠাকুর এ বিষয়ে বলেছিলেন, যেখানে মনের উপর কোনো ভয় নাই এবং শির উঁচু করে দাঁড়াতে পারি, সেই স্বাধীনতার স্বর্গে হে প্রভু আমার ভারতকে জাগ্রত করো। এ স্বপ্ন কি দক্ষিণ এশিয়া একদিন পূরণ করতে পারবে? আপনি কি মনে করেন, অখন্ড ভারত একটি স্বপ্ন না বাস্তবতার সম্ভাবনা? নিচে কমেন্টে আপনার মতামত দিন। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা আবার আসব এমনই গভীর বিষয় নিয়ে ইতিহাস ও চিন্তার আলোয়।